গুড মর্নিং সবাইকে জানাই। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে খুব সুন্দর করে কিন্তু সাজুগুজু করে নিয়ে তোমাদের সামনে চলে আসলাম ইন্ট্রো দিতে। তো দেখো সাজগোজ করে নিয়েছি, এক জায়গায় যাব বলে। তো চলো তোমাদের সঙ্গে সবই আজকে শেয়ার করব। এবার চলে এসেছি স্টেশনে, টিকিট কেটে নিলাম, সঙ্গে কিন্তু রায়বাঘিনী ননদও আছে। এবার স্টেশনে টিকিট কেটে নেওয়ার পর তারপরে কিন্তু আমরা উঠে মানে উঠে গেলাম আর কি ট্রেনে। তারপরে তোমাদেরকে বললাম হাই টাটা। তারপর তোমাদেরকে ট্রেনের থেকে একটু বাইরের ভিউটা দেখানোর চেষ্টা করলাম। এই দেখাতে দেখাতে আমরা যেখানের উদ্দেশ্যে আর কি রওনা হয়েছিলাম সেই স্টেশনেও কিন্তু মানে চলে এসেছি। এবার দেখো সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে ট্রেনে উঠবে বলে, ট্রেনটা কিন্তু এই মুহূর্তে থামিয়ে দিল। তারপর আমরা কিন্তু তোড়জোড় করে নামছি, আর সবাই এদিকে স্টেশনের থেকে কিন্তু ট্রেনে ওঠার জন্য এদিকে পাগল হয়ে গেছে। তারপরে তো যাই হোক অনেক কষ্ট করে ভিড়ের মধ্যে দিয়ে আমি নামলাম। নামার পরে আমার ননদিনীকে বললাম যে তুমি নামো তাড়াতাড়ি, অনেক ভিড় হয়েছে, সবাই ধাক্কা দিচ্ছিল। আর এদিকে টিকিটের জন্য কিন্তু মানে টিটি যে দাঁড়িয়ে রয়েছে তিনি বলছিল আমাকে টিকিটটা দিয়ে যান। তারপরে আমি আবার টিকিট না না দিয়ে আমি কিন্তু পয়সা দিয়ে চলে এসেছিলাম। তারপরে এদিকে চলে আসলাম শপিং মলে, টোটোতে করে চলে এসেছি। তারপরে আসার পরে এদিকে শপিংয়ে চলে এসেছি। এখানে মলে কিছু কেনাকাটা করার ছিল, তো টুকিটাকি আর কি ঘরের সংসারের জিনিস, এদিকে আমার জিনিস। তো এদিকে সবার প্রথমে শপিং মলটায় ঢুকে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম ঘুরিয়ে। তারপর এদিকে জুতা কিনে নিয়ে আমি খুব খুশিতে জুতাটা পরে কিন্তু একটু নাচ করে নিলাম। আর এদিকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দেখো আমি এই সব শখের জিনিসগুলো কিনতে এসেছি। বাটিগুলো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা কিউট। আর এদিকে সব বাসনগুলো কিন্তু সব মলে সাজানো রয়েছে। আমি এই মলটাতে আসলে কিন্তু আমার সব কিছুই খালি কিনতে ইচ্ছা করে, কিন্তু দুঃখের বিষয় অত টাকা তো আর আমার হাতে নেই, তাই আমি কিনতেও পারি না। আর এই মলটার নাম হচ্ছে বিশাল, এটা হচ্ছে জলপাইগুড়ির বিশাল। তো আমরা চলে এসেছি, এখানে পাস্তা টাস্তা কিনে নেওয়া হচ্ছে। এদিকে অনেক কিছু রয়েছে, ভাবছি ঘুরছি কি কি কিনবো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো এই যে দেখো এখানটায় অনেক রকমের আচার রয়েছে। আমি আবার একটু ইয়ার্কি করছিলাম ননদের সঙ্গে যে একটু চেটে দেখবো নাকি কেমন। তো আমি ওখানে আচার নিয়ে নিয়েছি। এদিকে একটা দেখো ছোট্ট বাচ্চা, কিউট বাচ্চা, সে কিন্তু খুব খেলছিল আর আমাকে দেখে একটু একটু হাসছিল, আবার ভয় পাচ্ছিল, লজ্জা পাচ্ছিল। তাই তোমাদেরকে একটু তুলে ধরলাম, মানে ক্যামেরা দিয়ে একটু মানে দেখানোর চেষ্টা করলাম যে দেখো বাচ্চাটাকে কতটা কিউট লাগছে। তারপরে আমাদের কিন্তু সব রকমের শপিং টপিং হয়ে গেছে কেনাকাটা। এবার আমরা কিন্তু এখানে বিল করতে এসেছি। এদিকে ননদ কিন্তু সব জামা কাপড়গুলো দেখাচ্ছিল, একটা একটা করে সবগুলো দিচ্ছিল, সব যেহেতু আর কি বিল হবে সেজন্য একটা একটা করে দিচ্ছিল। তারপর আমরা শপিং করার পর কিন্তু জলপাইগুড়ির এক নাম্বার স্পারে চলে এসেছি। এখানে একটা খুব সুন্দর মন্দির রয়েছে, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম, তোমরা একটু ভালো করে দেখো।
আর যারা এখনও পর্যন্ত জলপাইগুড়ির এক নম্বর স্পারে এখনও আসোনি তারা কিন্তু অবশ্যই আসতে পারো। এখানে একটা দাদাভাই আছে ফুচকা বিক্রি করে, তাই সেই দাদাভাইয়ের নাম কিন্তু মনোজ। তো ফেমাস দোকান আর কি, তোমরা কিন্তু চাইলেই এখানে ঘুরে একবার হলেও যেতে পারো। আর ওই দাদা ভাইয়ের হাতে কিন্তু একবার যদি তোমরা ফুচকাটা খাও না, তাহলে কিন্তু আমি তো ফিদা হয়ে গেছি। এখন তোমরা খেয়ে কীরকম হবে তোমাদের মানে ইসেটা আমি ঠিক মানে বলে বোঝাতে পারছি না। তো এক পা দুপা করে হেঁটে হেঁটে যাচ্ছি। একবার হচ্ছে ননদিনী আমাকে ক্যামেরা করে দিচ্ছে, একবার আমি ক্যামেরা করে দিচ্ছি। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু ফাইনালি ফুচকার দোকানটা দাদাভাই দিয়ে দিয়েছিল। তারপর এদিকে অনেকটা ভিড় ছিল, আর আমি এদিকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এদিকে কিন্তু মনোজ দাদাভাই কিন্তু ফুচকার জন্য জল রেডি করছিল, আলু মাখছিল, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, কারণ দাদাটা এতটাই সুন্দর ফুচকাটা বানায় আর ফুচকা এত সুন্দর করে তৈরি করে দেয় না, মানে কি বলবো। এদিকে ননদ কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর আমি ক্যামেরা করছিলাম, আমার জিভ দিয়ে কিন্তু অনেকটাই জল পড়ে যাচ্ছিলো। আর আমি বলছিলাম একটু আস্তে খা আস্তে খা। তো এই বলতে বলতে দাদা ভাইটা আবার হাসছিল আমার দিকে, আবার একটুখানি আমাকে বলল তুমি কি করছো? তো আমি বললাম দাদাভাই তুমি তো ফেমাস, তাই তোমার একটু ভিডিও বানিয়ে নিয়ে যাচ্ছি, তোমার কোনো ভয় নেই, আমি কিন্তু খুব সুন্দর করে একটু ভয়েস দিয়ে তোমাকে দিয়ে দেবো, তো তোমার কি সমস্যা আছে? বলে না না, সবাই আসে ক্যামেরা ট্যামেরা করে। তো এদিকে ননদিনীর খাওয়া হয়ে গেছে, এদিকে আমি খাচ্ছি। আমি যেহেতু চুলগুলো এরকম করে বেঁধে নিয়েছি, যেহেতু সকালবেলা বেরিয়েছি সারা দিন এভাবে আছি, তাই চুলগুলো এলোমেলো হয়ে গেছে। খেতে গিয়ে কিন্তু চুলগুলো হাত দিয়ে সরিয়ে নিচ্ছিলাম আর পুরো খাচ্ছিলাম। আমি যদি ফুচকাটা খেতে যাই তাহলে আমার মনে হয় আমি সারাদিন খাই সারাদিন খাই। তো যাই হোক, অত তো আর খাওয়া যায় না, না খাওয়া পেটে। তো আমি তো সকালবেলা এক কাপ চা খাই খেয়ে বেরিয়েছিলাম। তারপরে এদিকে আমি খাচ্ছিলাম, এই খেতে খেতে কিন্তু গল্প হচ্ছিলো। এদিকে আমি কিন্তু বাড়ির থেকে কিন্তু বক্স টক্স সব কিছু নিয়ে গিয়েছিলাম, টিফিন বক্স টক্স, যে বাড়ির জন্য একটু ভালো করে নিয়ে যাব, কারণ আমরা কিন্তু সব সময় এই এক নাম্বার মানে জলপাইগুড়ির এক নাম্বার স্পারে কিন্তু মানে সপ্তাহে দুদিন দু থেকে তিন দিন কিন্তু আমরা হামেশাই আসি, কারণ আমার এতটাই ভালো লাগে মনোজ দাদা ভাইয়ের ফুচকার দোকানের ফুচকা খেতে। বিশেষ করে তো তার হাতের ফুচকাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এক এক দিন এক এক রকমের ফ্লেভার থাকে, কোনো দিনও জাম্বুরা ফ্লেভার থাকে, কোনো দিনও লেবুর ফ্লেভার ফ্লেভারটা থাকে, আর মানে যে কোনো রকমের মানে জলজিরা, মানে তোমরা যেরকম চাইবে সেইভাবেই ফ্লেভারটা পাবে। আর এখানে হাতে বানানো চাটনি রয়েছে, যে যেরকম চাইবে তাকে সেরকম দেওয়া হবে। এবার আমাদের বাড়ির জন্য কিন্তু প্যাক করা হচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গল্প হচ্ছিলো ননদিনীর সঙ্গে। এদিকে দেখো বাড়িতে নিয়ে আসবো বলে কিন্তু সব আলু মাখাগুলো শেষ হয়ে গেছে, সবাই খেয়ে এবার আলাদা করে আবার আমাদের বাড়ির জন্য কিন্তু আবার এক্সট্রা করে আলুটা মাখা হচ্ছে। এখানে হচ্ছে ওই যে ইসেগুলো যে থাকে হজমলাগুলো, সেগুলোই কিন্তু গুঁড়ো ঠুড়ো করে দিয়ে দিল। তারপরে কিন্তু বিভিন্ন রকমের মশলাগুলো দেওয়া হচ্ছে এর মধ্যে। এবার লঙ্কা বাটা দিয়ে দিল। আর অনেক রকমের সিক্রেট ওনাদের মশলা থাকে, সেটার নাম তো আমরা জানি না, সেটা তারা বলতেও চায় না, যদি বলে দেয় তাহলে তার হবে না, তার জন্য তাদের কাছে ওটা সিক্রেট মশলা থাকে। তো সব কিছু দিয়ে আর কি এক এক করে সব কিছু দিয়ে মাখছে। আমি আবার বলছিলাম একটু বেশি করে ছোলা টোলা দিও, তাহলে যেন বাড়ির লোকে একবার খেলে যেন আমাকে প্রতিদিনই পয়সা হাতে দিয়ে যেন বলে তুমি তুমি বা তুই আবার যা গিয়ে নিয়ে আয় আমার জন্য। তো যাই হোক, এখানে দাদাভাইটা খুব সুন্দর করে আলু ঠালু মাখছে, আর এদিকে আমি তোমাদেরকে কিন্তু ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। তারপর কিন্তু ডাইরেক্টলি একদম আর কোনো ক্যামেরা করা হয়নি, মানে ভিডিও করা হয়নি, একদম বাড়িতে চলে এসেছি। এবার মল থেকে কি কি কিনেছি সেটাই কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো ওখানে একটা মিক্সড ভেজ আচার নিয়ে এসেছি আমি, দুশো টাকা দাম ছিল, ওখানে কিন্তু একশো টাকা অফারে দিচ্ছিল, তাই একটা আচার নিয়ে চলে এসেছি। একটা ফক্স সেন নিয়ে এসেছি, আর একটা নিয়ে এসেছি কেচি, যেহেতু খুব দরকার হয় আমার ভিডিও বানানোর জন্য তাই। এখানে দু জোড়া আমি জুতো নিয়েছি, একটা ননদিনীর একটা আমার। আমি যেহেতু যেটা কিনি সেটাই কিন্তু আমার ননদিনী পছন্দ করে, বলে আমিও কিনবো, তাই দুজনে সেম সেম কিনে নিয়েছি, যেন ও রাগ না হয় আমিও না রাগ না হই। এবার দেখো আমার মানে হাজব্যান্ডের জন্য কিন্তু কিছু জামা কাপড় কেনাকাটা করেছি। আমি অনেক দিন পর একদিন যাই, কিন্তু একবারে অনেক কিছু শপিং করে নিয়ে আসি, মানে বাড়িতেই টুকটাক আর কি জামা কাপড়গুলো পরার জন্য। খুব বেশি যে একটা হাই রেঞ্জ সেটাও না, কম দামের মধ্যে অনেক কিছু জামা কাপড় নিয়ে আসি। এদিকে আমি কিন্তু তোমাদেরকে ওয়ান পিসগুলো দেখাচ্ছি। আমি দুটো ওয়ান পিস কিনেছি। এই জামা কাপড়গুলোর মধ্যে শুধু আমার দুটো ওয়ান পিসই মানে সাড়ে তিনশো টাকা করে নিয়েছে। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিনের, আমি এডিট করেছি আজকে, তাই আজকে তোমাদের মাধ্যমে মানে তুলে ধরার চেষ্টা করছি, তোমরা দেখবে অবশ্যই। আর জামাগুলো দেখে অবশ্যই বলবে যে কেমন, কোনটা কেমন হয়েছে। এটা কিন্তু দেড়শো টাকা দাম, সরি এটা মনে হয় দেড়শো টাকা রেঞ্জ হবে না, এটা দুশো টাকা হবে। আর ওয়ান পিসগুলো আমার নিয়েছে সাড়ে তিনশো টাকা করে। এখানে হাজব্যান্ডের জন্য একটা হাফ প্যান্ট নিয়ে নিয়েছি কাজ করার জন্য, যেহেতু সবসময় কাজ করে, তো কাজের জন্য তো খুব দামি জামা কাপড় কেউই ব্যবহার করে না, তাই সাধারণ সাধারণ জামা কাপড়গুলোই আমি একটু বেশি করে নিয়ে এসেছি। এখানে একটা স্যান্ডো গেঞ্জি নিয়ে এসেছি। এবার দেখো এখানটায় পিঙ্ক কালারের যে কুর্তিটা দেখানো হচ্ছে, এটা হচ্ছে ননদিনীর, কারণ ননদিনীর একটু বড় সাইজ লাগে আর আমার কুর্তিটা একটু ছোট সাইজ, আমার এম সাইজটা লাগে, সেজন্য আমার আমার কুর্তিটা ছোট। এখানে একটা হাজবেন্ডের জন্য টি শার্ট নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে ননদিনীর হচ্ছে দুটো প্যান্ট নিয়ে এসেছি, এটা হচ্ছে বাড়িতে পরার জন্য, এটা ঠিক লেগিংস ধরনের নয়, লেগিংস নয়, মানে এমনি বাড়িতে পরার জন্য, মানে ইসের জন্য। আর এটা হচ্ছে ননদিনীর জন্য একটা টি শার্ট। এখানে একটা পিঙ্ক কালারের ননদিনী নিয়েছে টপ, খুব সুন্দর, ও টায়াল দিয়েছিল, মানে টায়াল রুমে পরে দেখলো যে মুখটা খুব সুন্দর লাগছে, তখন আমি বললাম তুমি নিয়ে নাও, তারপরে তো নিয়ে নিল। তারপরে আমার পিঙ্কটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম কুর্তিটা। এবার আমি এখানে একটা গেঞ্জি নিয়েছি, মানে টি শার্ট আর কি, সব সময় বাড়িতে পরার জন্য গরমের দিনে। তো যাই হোক, এই আর একটা হাফ প্যান্ট দেখানো হলো, এই আর একটা প্যান্ট। তো যাই হোক, এগুলো হচ্ছে এই একই রকমের প্যান্ট কিন্তু ননদিনী দুটো নিয়েছে। তারপরে লাস্ট তোমাদেরকে দেখাচ্ছি একটা টিফিন বক্স বরের জন্য কিনে নিয়ে এসেছি। এটাতে করে আমার বর মানে খাওয়ার জন্য নিয়ে যাবে আর কি, হাজব্যান্ড। তো যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে ইচ্ছে কিচেন অ্যান্ড ব্লগে। ভালো লেগে থাকলে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। তো চলো, নমস্কার।